তো একদিকে হেয়ার কালার, একদিকে হেয়ার কালার হচ্ছে, আরেকদিকে মেকআপ হচ্ছে, এন্ড আমাদের সুপারস্টাররা সবাই এখানে আছে। তো আমি হচ্ছে সবার কাছ থেকে হচ্ছে জেনে নিব তাদের অভিজ্ঞতা কেমন আজকের এই শো নিয়ে। আমি সেটাও একটু শুনবো সবার কাছ থেকে। তার আগে একটু দেখিয়ে দেই। মেকআপ এন্ড হেয়ার কালার হচ্ছে। তো এখানে আমাদের ফ্যান্সি সুপারস্টার, আমাদের আরেকজন ফ্যান্সি সুপারস্টার এখানে আছেন। তো আপু, আজকে তো আপনি সুপারস্টারের নমিনি, কি মনে হচ্ছে আপনি কি উইনার হবেন? Okay, best of luck. Tania আপু হচ্ছে উইমেন্স ডল বিউটি পার্লারের ওনার। তো আপু, আজকে ইভেন্টটা কেমন লাগছে? আজকের ইভেন্টটা? ওকে, তো আরেকজন আপু আছেন এখানে, আর আমাদের সাথে আরো আপুরা আছেন, আর এপাশেও অনেক আপুরা আছেন যারা হচ্ছে শো। কেমন লাগছে আপু শো? শো কেমন লাগছে? ভালো লাগছে শো? ওকে, তো আমরা এ পাশেও দেখাবো আপুদেরকে, এন্ড এর পাশে আমরা চলে যাচ্ছি। আমাদের এখানেও কিন্তু ফ্যান্সি সুপারস্টাররাও আছেন আমাদের সাথে। তো আমাদের সাথে রাজিয়া আপু আছেন। হ্যালো আপু, how are you? অনেক বছর পর দেখা। So we are on live from Fancy. So আপু, আমাদের শো কেমন লাগছে? আপনি তো আমাদের ফ্যান্সি শুরু থেকেই আছেন। So you are our honorable guest. Yeah. <laughs> তো ভালো লাগছে? ওকে, তো এখানেও আপুরা আছেন। আসসালামু আলাইকুম আপা, thanks for coming. So আমাদের ফ্যান্সি সুপারস্টার অ্যাওয়ার্ড শো কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। আমাদের সব সুপারস্টাররা চলে এসেছে। শাহিদা আপু is here. So we are on live from Fancy. তো কেমন লাগছে? আমাদের সব সুপারস্টাররা বসে আছে এখানে।
এই যে আপু পাসপোর্ট নিয়ে চলে আসছে, পাসপোর্ট। তো নাদিয়া আপু, কেমন লাগছে আজকে? কি আপনি নমিনি, সুপারস্টারের নমিনি আজকে? আজকে ওকে, আপনি আমাদের স্পেশাল গেস্ট। ওকে, কেমন লাগছে? আমি আসার পর দেখছিলাম যে আপু একজন সুপারস্টার, সবাই ছবি তুলতে যাচ্ছে নাদিয়া আপুর সাথে। হ্যাঁ, তো নাদিয়া আপুকে ঘিরে আমাদের সবাই ছিল। তো আপু, আপনি যে এত মানুষের ভালোবাসা পেয়েছেন, ফ্যান্সির ভালোবাসা পেয়েছেন, কেমন লাগছে আপনার আজকে? Thank you R thanks for coming Shahid আপু, আপনি অনেক ব্যস্ততম সময় থেকে আসছেন। Thank you, thank you. তো এখানে আরো অনেকেই আছেন আমাদের। কেমন লাগছে আমাদের শো? ভালো লাগছে? তো আমাদের শো কেমন লাগছে? ওকে, তো এখানে আরো অনেকেই আছে আমাদের। সুপারস্টারের নমিনিদের কথা নিতে বলছে, নমিনি কারা জানো? চেহারা দেখে বলতে পারবা? তো এ পাশেও কিন্তু অনেকেই আমাদের আপুরা আছে। তো এনারা সবাই কিন্তু মেকআপ আর্টিস্ট। এই যে দেখেন, কেমন লাগছে আমাদের শো? তো এখানে দেখেন আমাদের হয়ে গেছে। তো এখানেও আপুরা আছেন আমাদের। কেমন লাগছে শো? কেমন? তো আমাদের এখন আমরা এন্ডিং এ আছি, ফিনিশিং এ। আমাদের 8:30 থেকে ইনশাআল্লাহ আমাদের fancy superstar award show start হয়ে যাবে, যেখানে 10টি ক্যাটাগরিতে 5 জন করে নমিনেশন পেয়েছে। দেখা যাক কে হবে আজকে রাতে ফ্যান্সি সুপারস্টার।
কেমন লাগতেছে শো? এখানে একজন আপু আছেন, এখানেও আছে। তো আমরা এখন স্টেজে যাব, স্টেজে চলে যাব আমরা এবং স্টেজ থেকে একদম ক্লোজ দেখানোর চেষ্টা করবো আমাদের মেকআপটা, সো that আপনারা যাতে একদম প্রপারলি বুঝতে পারেন।
স্টেজে উঠে ক্লোজলি দেখাতে হবে, তাহলে পেছন এপাশে উঠে পেছন দিয়ে। তো এখানে আমাদের আরেকটা মেকআপ হচ্ছে অন স্টেজ, যেহেতু আমাদের সময় স্বল্পতা। তো হাই, মেকআপটা কেমন লেগেছে আপু আপনার? You are looking so beautiful এবং খুবই different type of eye look, specially ramp show, fashion show কিংবা hollywood এ এই ধরনের I look গুলো খুব ভালো লাগে। সো আমাদের beauty educator is here and final touch up, right? Final touch up, আমাদের গালা নাইটের জন্য final touch up. So <laughs> no, you are very cooperative and nice person. Thank you. Yeah. This is a part of learning also. Cooperate your colleague. Yeah, helping. <laughs> So this is our another look. So final touch. Almost done, right? Almost done. So আপনারা দেখতে পাচ্ছেন যে একই সাথে কিন্তু স্টেজে অনেকগুলো মডেলকে রেডি করা হচ্ছে, যেহেতু আমাদের gala night and superstar show কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। So we are on hurry. So আপনারা এখন দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের এই লুকটা কমপ্লিট হয়ে যাচ্ছে এবং ওখানে আরেকটা লুকের ফাইনাল টাচ রিটাচ চলছে। সো এটা অলমোস্ট ডান, আরো রিটাচ চলছে। And this one is also almost done.
এটা bridal look, bridal look, bridal look, এটা ব্রাইডাল। তো এখানে ব্রাইডাল লুক করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্রাইডাল সাজানো হচ্ছে। তো এই লুকটার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কখন আমাদের ফাইনালি ব্রাইডাল লুকটা আসবে। So this is the time, আমাদের ব্রাইডাল লুকের ফিনিশিং আমরা দেখতে পারবো কিছুক্ষণের মধ্যেই। So we all are in hurry cause আমাদের কিছুক্ষণের মধ্যেই হচ্ছে fancy superstar and gala night start হয়ে যাবে। সো আপনারা জানেন যে আমরা কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে এই ইভেন্টটা কভার করছি, যেহেতু আমাদের অনেকগুলো বিউটি এডুকেটার্স এবং সাথে আমাদের ফ্যাশন কিউ আছে অনেকগুলো। আমাদের রাতে হচ্ছে সুপারস্টারদের অ্যাওয়ার্ড সেরেমনি আছে, যেখানে আমাদেরকে জয়েন করবেন international celebrity famous artist Jaya Ahsan. So we all are waiting for her and দেখতেই পাচ্ছেন আমাদের এই ইভেন্টটা কত সুন্দর হচ্ছে। So this is the biggest makeup carnival ever, যেখানে একই ছাদের নিচে অনেকজন বিউটি এডুকেটার্স বিভিন্ন দেশের, different countries, they are working together, right? This is a very nice moment. So এই যে দেখেন, সো আমি এখন লাইভটা এখানেই এন্ড করে দিব। নেক্সট লাইভে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ।